বেশি মজা লাগবো, বুঝছেন নি? এখনই দেখা যাইতাছে একবারে খোলামেলা কড়াইতে রান্না করার চেষ্টা করবেন আর কি, এরকম কড়াইতে। গুড়া মাছটা একটা বাটিতে নিয়ে নিব, এভাবে একটা নিয়ে টুক করে মুখ দিয়া খায়া দেখছি, খুবই মজা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আমি ভাজা ভাজা করে নিতেছি। রসুন কুচিটা কিন্তু একটু কম, পেঁয়াজ কুচিটাই বেশি। এখানে আমি গুড়া মাছের চচ্চড়ি করবো। এই যে এখানে দেখেন গুড়া মাছ আছে, এগুলো হচ্ছে যে মলা মাছ। এই মাছগুলো আমি চচ্চড়ি করবো, সেজন্য এই পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা করতেছি। আর এইদিকে কিন্তু রুই মাছ রান্না করছি সিম আর আলু দিয়া। এই রান্নাটা কিন্তু হয়ে গেছে গিয়া, ভাত রান্না হয়ে গেছে। এখন হচ্ছে যে গুড়া মাছের চচ্চড়িটা করবো। এখানে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন অল্প পরিমাণে মশলা দিয়ে দিমু। এই যে দেখেন জিরা বাটা আর হচ্ছে একটু রসুন বাটাও দিব। এই যে অল্প পরিমাণে কিন্তু। চচ্চড়ি মানে কি জানেন, মানে এই মাছগুলা, গুড়া মাছগুলা একবারে শুকনা শুকনা করে পোড়া পোড়া করে ভুনা করবো। ওইটা হচ্ছে যাইয়া চচ্চড়ি বলে না কি বলে কে জানে, আমি শুনছি নামটা শুনে আর কি চচ্চড়ি বললাম, কিন্তু আসল কথা হয়েছে এই মাছটা আমি একবারে পোড়া পোড়া করে ভুনা করবো। এইটারই অনেকে চচ্চড়ি বলে আমি শুনছি, সেজন্য আমি বললাম আর কি মজা করে। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখেন পেঁয়াজগুলো কি সুন্দর লাল হয়েছে। এখন দিয়ে দিলাম একটুখানি পানি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, এখন দিয়ে দিতেছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কিন্তু 2 চামচের মতো দিলাম, কারণ একটু জাল জাল রান্না করবো, তাইলে বেশি মজা লাগবো, বুঝছেন নি? মশলাটা একটু কষিয়ে নিতেছি। এই যে দেখেন কি সুন্দর দেখা যাইতেছে মশলাটা, দেখছেন? এইদিকে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে গিয়া। এখন হচ্ছে যাই আমি আমার এই মলা মাছগুলো দিয়ে দিমু। এই মাছগুলো দিয়েও কিন্তু কিছুক্ষণ কষামু মাছগুলা, তারপরে হচ্ছে যে একটুখানি ঝোল দিব। মাছগুলো একটু কষিয়ে নিলে মানে মশলাটা ভালোভাবে ঢুকবো মাছের ভিতর, তাইলে কিন্তু মজা হবে। বেশি লাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার ভাঙা যাবে। মাছগুলো কিন্তু আমার কষানো হয়ে গেছে গা, দেখছেন এখনই দেখা যাইতাছে একবারে। এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে যে এই মাছগুলা যেন ভালোভাবে সিদ্ধ হয়, সেজন্য কিন্তু এই পানিটা দিলাম। জানো এমন করে না বাবা। এই যে তরকারিটা কিন্তু বলক এসে পড়ছে। আর আপনারা গুড়া মাছ রান্না করলে কিন্তু একটু খোলামেলা কড়াইতে রান্না করার চেষ্টা করবেন আর কি, এরকম কড়াইতে। কারণ হচ্ছে যে এভাবে রান্না করলে মাছটা কিন্তু ভালো হয় রান্না। আর এই যে কাঁচা কাঁচা মাছগুলো থাকে না, তাইলে কিন্তু ভাঙে না কড়াইটা একটু খোলামেলা হলে।
একটু আলতো ভাবে লাড়া দিয়ে দিলাম। এখন কিন্তু অনেকটা ঝোল কমা গেছে গিয়া, আমি কিন্তু এটা আরো কড়া কড়া করবো, এখনো কিন্তু রান্নাটা হয় না। এখন কিন্তু আমার গুড়া মাছটা রান্না হয়ে গেছে, এই দেখেন খুবই ঝরঝরা আছে, ভাঙে না কিন্তু। অনেক সময় দেখবেন গুড়া মাছ ভাঙে একবারে কাটা কাটা হয়ে যায়, ওইরকম কিন্তু হয় না, খুবই সুন্দর আছে, রান্নাটা হয়ে গেছে, পুরা ঝোল শুকিয়ে এটা কিন্তু তেলটা উপরে ভাইসা গেছে। এখন আমি গুড়া মাছটা একটা বাটিতে নিয়ে নিব। এই দেখেন বাটিতে নিয়ে নিছি, জাস্ট অসাধারণ অসাধারণ, খুবই মজা হয়েছে। কারণ এভাবে একটা নিয়ে টুক করে মুখ দিয়া খায়া দেখছি, খুবই মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।